তার গুরু তাকে বাক্য দিছিল বলছিল ভক্তরে তোর দুয়ারে যদি গুরু নামে কেউ কোনো ভিক্ষা চায় কিছু চাইতে আসে তাকে তুই খালি হাতে ফেরিয়ে দিস না এসব ভাই কর্ণরাজা গুরু বাক্য পালন করতে চাই শুরু হয়ে গেল একজন আসে আবার মেয়েটাকে বিয়ে দিতে পারি না টাকার জন্যে ওই যে গুরু বলছে জালাকে দিয়ে দেয় আরেকজন আসে যে আমার বাড়িতে আমার স্ত্রী অসুস্থ টাকার জন্য চিকিৎসা করতে পারি না গুরু নামে কিছু দাও না ভাই দিয়ে দেয় আরেকজন আসে আমার ছেলেটাকে পড়াশোনা করাইতে পারি না টাকার জন্য আরেকজন আসে অনাহারে আছি তিন দিন যাব তো শেষ করে দিল অবশিষ্ট নিজে খাবে এরকম কিছু একটা ছেলে ছিল ছয় বছর বয়স নাম হইল বিশ্বকেতু আর স্ত্রীকে নিয়ে সংসারে তিনজন মানুষ ওনার স্ত্রীকে দেখে দেখে বলল গো গুরু বাক্য লঙ্ঘন করলে তো নরকে বাস ছোট একটা কথা কিন্তু বাবা

কাতারে রয়েছে এক কাতার মানুষ তারা জানতে হবে কারণ